ভরি 1 আনা, এই সেটটা কিন্তু খুবই চমৎকার ভাই, এটা অনেক সুন্দর। প্রাইস থাকছে 2,05,000 টাকা।
5,000 টাকা।
আচ্ছা,
তো বাংলাদেশে মাত্র এক পিসই এটা আসছে বাইরের দেশ থেকে, কোন দেশ থেকে তোমরা জানো, ডিজাইন দেখে বোঝা যাচ্ছে। Oh my God, it's beautiful, beautiful. খুব সুন্দর একটা চেইন বাট নেকলেস স্টাইলের সাথে কানের দুল আছে ম্যাচিং ম্যাচিং করা, একদম আনকমন একটা পিস, ওয়ান পিসই আছে। গলাটা আছে 23 গ্রাম, কানেরটা আছে হচ্ছে 11 গ্রামের মতো, টোটাল 33 গ্রাম 34 গ্রাম হবে। এটা গোল্ড প্রাইস পড়ছে 6,61,000 টাকা মাত্র ফ্রম Sparkle Jewellers. আমি কিন্তু সলিড গোল্ডের সুন্দর সুন্দর লেটেস্ট ডিজাইনের কিছু চুড়ি পরে আছে, এগুলো অনেক সুন্দর। আমি এগুলো ওয়ান বাই ওয়ান লাস্টে দেখিয়ে দিব তোমাদেরকে, তার আগে এখান থেকে কিছু আমরা স্পেসিফিক্যালি দেখি। অনেক সুন্দর, এটা মাত্র 23.25 গ্রামের মধ্যে আছে, 4,32,000 টাকা। এটা 22 গ্রামে পেয়ে যাচ্ছে স্পার্কেল জুয়েলার্সে। দামটা বলে দিই তোমাদেরকে, মাত্র 4,16,000 টাকা। এটা কিন্তু স্ক্রু সিস্টেমের, স্ক্রু তোমরা খুলতে পারবে। আচ্ছা, আমরা স্পার্কেল জুয়েলার্স এন্ড স্পার্কেল জুয়েলার্সে এটা একটা ভাইরাল নেকলেস আমাদের। এটা কত আনাতে পাচ্ছি?
মাত্র 2 আনা।
মাত্র 2 আনার একটা স্বর্ণের নেকলেস পেয়ে যাচ্ছি। প্রাইস পড়ছে আজকের দাম অনুযায়ী মাত্র 27,500 টাকা গোল্ড প্রাইস।
অনলি 5 আনা 7 পয়েন্টের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইস মাত্র 74,000 টাকা, ঠিক আছে? 1 ভরি 7 আনা 1 রতি, 2,80,000 টাকায় পুরো সেটটার প্রাইস পড়বে 2,80,000 টাকা।
বাউটি ডিজাইনের এটা হচ্ছে 2 ভরি 1 আনা 2 রতি 5 পয়েন্টে পেয়ে যাবেন, 21 ক্যারেট, এবং প্রাইস থাকবে 3,62,000 টাকা মাত্র।
খুব সুন্দর, 2 রত্তি 5 পয়েন্ট, মাত্র 6,500 টাকায় পাচ্ছি পার্লের নেকলেস।
এবং সীতাটা থাকবে আমাদের 1 ভরি 4 আনা 1 রতি 7 পয়েন্টের মধ্যে।
ভাইয়াদের আংটি, হ্যাঁ ভাইয়াদের স্বর্ণের আংটি। না না, ভাইয়াদের দেখো কত অনেক অনেক ডিজাইন আছে ভাইয়াদের আংটি। সো তোমরা হচ্ছে গিয়ে চাইলে নিতে পারো, এটা অনেক সুন্দর। আমাদের 1.57 গ্রামের একটা সুন্দর সীতাহার স্বর্ণের, এটার দাম হচ্ছে 32,000 টাকায় সীতাহার, 32,000 টাকায় সীতা।
এগুলো সবই কিন্তু 21 ক্যারেটের মধ্যে খুব সুন্দর ডিজাইনের মধ্যে হেভি ওয়েটের ব্রাইডাল কালেকশন। সামনে যেহেতু বিয়ের সিজন, ওয়েডিং সিজন উপলক্ষে আমরা স্পেশাল সেটগুলো রেখেছি, আমাদের কাজ করতে হবে। এগুলো যদি দেখেন একটু হেভি ওয়েটের গহনা আছে আমাদের কাছে, ঠিক আছে? 1 ভরি 2 আনার মধ্যে সুন্দর ঝুমকাটা পেয়ে যাবেন Sparkle Jewellers. এটা কত?
2,24,000।
2,24,000 টাকা, মাশাআল্লাহ।
আনা 2 রতিতে, হ্যাঁ একদম ভরিতে, একদম পারফেক্ট পার্টি ওয়্যার, খুবই খুবই সুন্দর। এটা এবং এটা দেখে মনে হচ্ছে 5 ভরির বেশি আছে। এটা দানাবেনি, এটা হচ্ছে দানাবেনি, এটা মাত্র 28 গ্রামের মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি। দানাবেনি চেন খুবই সুন্দর, এটা কিন্তু একটু 3D স্টাইলের ডিজাইন করা, লাইট ওয়েটের একটা সুন্দর ফিঙ্গার রিং গোল্ডের। এটা 21 ক্যারেটের 8.24 গ্রাম। এটার প্রাইসটা কত পড়বে?
1,46,000 টাকা পড়বে এটার প্রাইসটা, ঠিক।
এটার ওয়েট থাকছে 33.86 গ্রাম।
33.86।
খুব সুন্দর একটা বাটারফ্লাই চেইন, ওয়াও।
প্রাইস থাকছে 5,79,000 টাকা।
প্রাইস থাকছে 5,79,000 টাকা। Wow, this is very pretty. খুব সুন্দর, খুব।